Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে আফি থেকে একটা পার্সেল আসছে। আফি, এটা হচ্ছে রমজান মাসে আসছিল, আমি না থাকার জন্য এখন রিসিভ করলাম। চলেন আনবক্সিং করা যাক, ভিতরে কি আছে। অনেক ভালো প্যাকেজিং ছিল একটা, কিন্তু কেটে গেছে। বিসমিল্লাহ। ফার্স্টে একটা আছে টি শার্ট, খুলে দেখি। পারফেক্ট। এই যে আফি, পিছনে পিছনে আফি এটা। দেন একটা এক লিটারের আফি, এটার মূল্য নব্বই টাকা। তারপরে আছে মাঝারি সাইজের একটা, এটার মূল্য পঞ্চাশ টাকা। আর আছে ছোট লিটল ওয়ান, এটার মূল্য পঁচিশ টাকা। ছোট বড়। এখানে আছে একটা তসবি, সুন্দর তসবি। একটা আছে টুপি, বা বিশাল, আমার মাথায় হবে না। যে একটা টুপি আছে। আর একটা আছে আতর, স্মেলটা সুন্দর। ছিল আফি থেকে সুন্দর গিফট হ্যাম্পার।